Hello, assalamu alaikum everyone. This is me Alvia from my page Glow-Touch by Alvia. সবাই কি খবর, কেমন আছেন? So তাড়াতাড়ি করে একটু জয়েন করে ফেলুন। আজকে আপনাদের মোস্ট লাক্সারিয়াস ড্রেস দেখিয়ে ফেলবো। And by the way, guess what, এটা হচ্ছে কি আমাদের হাতের কাছের প্রাইস থাকবে। সো একদম দেরি না করে তাড়াতাড়ি করে জয়েন করে ফেলুন উইথ this beautiful dresses. মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস, খুবই nice and elegant dresses. Sorry, কালকে আমি আসতে পারি নাই। কালকে হচ্ছে গিয়ে যেহেতু একটু রাশ আওয়ার ছিল আমাদের সবগুলো শোরুমে আলহামদুলিল্লাহ মোটামুটি, সো কালকে এর জন্য আসতে পারিনি। সো আজকে চলে আসলাম। আজকে কিন্তু আমরা এটা হচ্ছে গিয়ে উত্তরা জমজমে গেলেও পাবো, তারপর হচ্ছে গিয়ে রূপায়ণে গেলেও পাবো ড্রেসগুলা। সবগুলা কিন্তু আমাদের অনলাইনেও আছে, ইভেন হচ্ছে কি আমাদের শোরুমেও অ্যাভেলেবল আছে। যারা অনলাইন থেকে সোল্ড আউট খাবেন তারা সরাসরি হচ্ছে গিয়ে শোরুমে চলে যাবেন, শোরুমে গিয়ে ড্রেসগুলো নিয়ে ফেলবেন, ঠিক আছে? সো এখন আমাদের প্রত্যেকটা আউটলেট কিন্তু পুরা 9টা পর্যন্ত ওপেন থাকবে। অ্যান্ড হচ্ছে কি আমাদের উইকের সব উইকই খোলা থাকছে, ঈদের আগ পর্যন্ত মানে ফুল উইকই খোলা থাকছে। ওকে, হ্যালো আলভিয়া আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ, ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে গেলাম। Thank you so much for that আপু। ওকে, রিমা আপু চলে আসছে। ওকে, সো এইটা হচ্ছে গিয়ে মাশাআল্লাহ আমাদের ড্রেসটা। আমি তোমাদেরকে বলি না যে এই কালারের ড্রেস পরতে আমি এত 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 আগ্রহী। অ্যান্ড দেখো একদম তোমাদের সামনেই হচ্ছে গিয়ে ড্রেসটা পরে আসলাম, এত সুন্দর নিউডিশ কালারের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে ফুল হচ্ছে গিয়ে একদম জ্যান্টিশ একটা কালার, খুবই সুন্দর লাগে দেখতে, খুবই গর্জিয়াস। অ্যান্ড আমাকে বলতে হবে সবকিছু ক্লিয়ার আছে নাকি, সবকিছু ক্লিয়ার থাকলে স্টার্ট করে দিচ্ছি আজকের লাইভটা। একটু বলতে হবে সবকিছু ক্লিয়ার আছে নাকি, তারপর স্টার্ট করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সো সবকিছু ক্লিয়ার আছে নাকি? আল্লাহ, উঠে গেছে উপরে। ক্লিয়ার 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 নাকি বলো? ক্লিয়ার, সব clear, all clear. Okay done, okay done. এইবার চলে যাচ্ছি আমরা অন্য কালার। দেখো আমাদের মধ্যে হচ্ছে কি টু কাইন্ড অফ কালার পেয়ে যাবা। একটা হচ্ছে গিয়ে ওকে, সো একটা হচ্ছে গিয়ে এই কালারটা আমরা দেখে ফেলতেছি। এন্ড হচ্ছে গিয়ে আরেকটা পেয়ে যাবো একদম ডার্ক অ্যাশ টোনের মধ্যে। যাদের ডার্ক অ্যাশ টোন পছন্দ তারা হচ্ছে গিয়ে এখন একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। জাস্ট লুক অ্যাট this, কি যে সুন্দর, কি যে সুন্দর। ফুল হচ্ছে গিয়ে আমাদের মেটেরিয়াল হচ্ছে কি শিফনের মধ্যে ফুল একদম আমাদের হচ্ছে কি সিকোয়েন্সি ওয়ার্ক করা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো দেখলেই হচ্ছে গিয়ে নিতে মন চাবে। And price will be very reasonable. আমাকে আগে বলতে হবে অ্যাক্টিভ লিখে হচ্ছে কি সবাই সাথে থাকবে, অ্যাক্টিভ লিখে সাথে থাকবে তারপর। ওকে, সো এই হচ্ছে গিয়ে মাশাআল্লাহ আমাদের ড্রেসটা।
আমরা ড্রেসটা একটু দেখে ফেলি। উ লা লা, তোমার ইয়ারিংটা আমাকে দিয়ে দাও আপু, ঈদে পরবো। আপু তোমাদের জন্য স্পেশালি আমি সবগুলা, আমি বললাম না 200 পিসেস অর্ডার দিয়েছি, চলে আসবে ভেরি সুন, চলে আসবে, ঈদের পর পরই চলে আসবে। সো হচ্ছে গিয়ে ওইটা হচ্ছে গিয়ে লাগানো আছে। সো ঈদের পর হচ্ছে গিয়ে তোমার কার্গো খুলবে, মনে করো ঈদের 1 উইক পর, তারপর 1 উইক পর খুলে পরের উইকে চলে আসবে, মানে ঈদের 2 উইকস পর তোমরা পেয়ে যাচ্ছ ইয়াররিংগুলো। ওকে, এইটা আমরা একটু দেখে ফেলি। লুক অ্যাট this beauty, মাশাআল্লাহ। কার কোনটা লাগবে, কার এটা লাগবে, কার এটা লাগবে, জাস্ট কমেন্ট করে বলো। খুবই সুন্দর আপু, তোমার আইডিতেই ছিলাম, বেবিদের ফটো দেখছিলাম। ও সো কিউট। আল্লাহ। এবার হচ্ছে গিয়ে চলে যাচ্ছি আমরা খুবই সুন্দর শিফন একটা মেটেরিয়াল, কিন্তু ফুল শিফনের উপর। যারা লাক্সারি ড্রেসের জন্য এথনিক কবে দেখাবা? এথনিক আমি পিকচার পোস্ট করব, একটা দুইটা করে রিল অ্যান্ড পিকচার পোস্ট করে দিব, ওইখান থেকে অর্ডারটা ডান করে ফেলো। ওকে, কালকে যেটা আমি রিল করেছি ওইটা আমি সামনাসামনি দেখাচ্ছি, ওয়েট করো রফিক ভাই। এইটা হচ্ছে কি খুবই গর্জিয়াস, খুবই নাইস মাশাআল্লাহ। জাস্ট দেখো ড্রেসটা হচ্ছে কি ফুল আমাদের স্টোনের, ফুল স্টোনের। হ্যাঁ, কালকে কি কোনো ব্যাগ দিছে না তো? ব্যাগ লোটাসের ব্যাগ দিছে, তাহলে রেখে আসছে মনে হয়। ওকে, তাদেরকে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলো। খুবই গর্জিয়াস, খুবই নাইস, জাস্ট দেখো। ওকে, লংটা থাকছে আমাদের exact 46, M size 42, L size 43, 44 to 46 and X large হচ্ছে 48। সো তাদেরকে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। আপু আমি বললাম তো ঈদের 2 উইকস পর হাতে তুলে দিব, ঈদের 2 উইকস পর হাতে তুলে দিব ইনশাআল্লাহ, নিয়ে নিও তখন। ওকে, যারা সলিড লাভার্স আছো, go for this one guys. This is totally একদম হচ্ছে কি একদম আনকমন একটা colour. So M size 42, L size 46, X large 48, M 42, L 46, X large 48। So তাতে করে M40 ধরে ফেলতে পারো, M40, L 44 to 46, X large 48। Okay, so তাদেরকে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। এথনিকের অরেঞ্জের প্রাইসটা জানতে চেয়েছিলাম, বললো স্পট পারচেস। এথনিকের কোনটা? অরেঞ্জটা, ওইটাও হচ্ছে কি 2800 টাইপের হবে আপু। এথনিকের নাকি স্যালিটেক্স দেখছো? স্যালিটেক্স মনে হয় দেখছো। ওকে, সো এইটা হচ্ছে কি খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এন্ড ফুল 3 পিস। এটা হচ্ছে গিয়ে ফুল আমাদের হচ্ছে গিয়ে একদম হচ্ছে গিয়ে এটাকে কি বলে, একদম বাটারি কটনের উপরে হচ্ছে গিয়ে আমাদের একদম এখানে টেক্সচারটা আছে, দেখছো একদম হচ্ছে সেলফ টেক্সচারটা আছে, খুবই সুন্দর করে করা আছে। তাতে একবার স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস। M 40 42, L 44 to 46, X large 48 পর্যন্ত পেয়ে যাচ্ছি মাশাআল্লাহ। লুক অ্যাট this, ফুল শিফনের একদম হচ্ছে গিয়ে আমাদের ঈদের মেইন ড্রেস বলতে গেলেই চলে। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস।
এন্ড প্রাইস আমরা পেয়ে যাচ্ছি একদম আমাদের হাতের কাছে। আজকের প্রাইসটা কে কে গেস করতে পারবা বলো? আজকের প্রাইসটা যে গেস করতে পারবা তাকে কি দেওয়া হবে বলো? তাকে কি দেওয়া যায় প্রাইসটা গেস করলে? ওকে, ও my goodness, এটা দেখো, এইটা দেখো, এটা কার কার লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট ইনবক্স। আপু আপনার ড্রেসের প্রাইস কত? আপু এই আজকের সিরিজের সব প্রাইস সেম থাকবে, সো don't worry, ঠিক আছে? ঘুরতে যাব ঈদে, এই 2 উইকস পর ইউনিভার্সিটি অন হবে, তখন আর ঘোরা হবে না, তখন কষ্ট পাবো ইয়াররিংটা দেখে। সো আমি কি বলবো বলো, আমার নিজের কাছেই একটা আছে আপু, তাও হচ্ছে গিয়ে এখানে একটা এত দিন পড়তে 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 এখানে একটা কুন্দন মিসিং হয়ে গেছে। সো আমি এই মিসিং আলা কুন্দন তোমাকে দিয়ে আমি কি করব বলো? ওকে, 4500, একদম কাছাকাছি, কাছাকাছি, চারের ঘরে থাকছে, একদম কাছাকাছি আছো। তো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। খুবই গর্জিয়াস, খুবই নাইস মাশাআল্লাহ। এই ড্রেসটা আমরা একটু দেখে ফেলি। ওয়াও, একদম হচ্ছে গিয়ে আমরা তো ইয়েলোর মধ্যে, আমরা ইয়েলোর মধ্যে অনেক কটন পরেছি, ইয়েলোর মধ্যে অনেক কটন পরেছি, বাট ইয়েলোর মধ্যে কিন্তু আমরা শিফন খুব কম পরেছি, তাই না? And at the same moment আমাদের যদি কাজগুলা ফুল ফিল করা থাকে, সিকোয়েন্সি ওয়ার্ক থাকে, তারপর হচ্ছে কি এইখানে হচ্ছে কি তোমার কি বলে স্টোন ওয়ার্ক আছে, পার্লস আছে, অ্যান্ড কুন্দনি ওয়ার্ক, সরি এটা কি বলে কলকি ওয়ার্ক করা আছে, সব মিলাই হচ্ছে কি একদম খুবই গর্জিয়াস। আপু ইন্ডিয়ান বুটিকের পাকিস্তানি স্টাইলের প্রাইসও রিজনেবল, কি প্রাইসও রিজনেবল হয়, ওই টাইপের ড্রেসগুলো আনো প্লিজ। ইন্ডিয়ান টাইপের এটা আপু এখন হচ্ছে গিয়ে, এখন আমি ডিরেক্ট আমি ইন্ডিয়ায় যাই হচ্ছে গিয়ে এখনো কথা বলি নাই বা কথা বলতে পারবো না, বা Indian Dress কোথা থেকে হচ্ছে গিয়ে এইখানে দেয় আমি এটাও জানি না, আদৌ কি ওগুলা ইন্ডিয়ান নাকি আমি জানি না। ফার্স্ট আমি ইন্ডিয়ায় যাব, তারপর ওইখান থেকে লাইভ করব যে তোমাদের পছন্দ হয় কি হয় না, তারপর গিয়ে হচ্ছে গিয়ে আমি ইন্ডিয়ান কোনো বিজনেসে যাব, আমি আদারওয়াইজ যাব না। যেহেতু আমার হচ্ছে কি পাকিস্তানের সব লাইন চেনা আছে, একদম হচ্ছে কি চেনাশোনা আছে, সো আমি হচ্ছে গিয়ে একদম ইজিলি হচ্ছে গিয়ে এগুলো তোমাদেরকে দিতে পারি। বাট আমি ইন্ডিয়ান যারা বলবে হ্যাঁ এটা ইন্ডিয়ান তুমি নাও, সো ওইটা আদৌ ইন্ডিয়ান নাকি আমি জানি না কিন্তু, তাই না? সো ইন্ডিয়ান কাজ অবশ্যই করবো ইনশাল্লাহ, একটু ওয়েট করো, আস্তে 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 টাইম যাচ্ছে এন্ড হচ্ছে গিয়ে আমাদের ওয়ার্ক লিস্টও আরো বাড়তেছে, সো ইনশাল্লাহ পরে। ওকে, আজকের ড্রেস হচ্ছে গিয়ে তোমার BELLAGIO by Patel Brothers. Okay, তাদের স্ক্রিনশট ইনবক্স, খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস। এইটা জাস্ট দেখো মাশাল্লাহ মাশাল্লাহ, ইয়েলোর মধ্যে একদম হচ্ছে গিয়ে একদম তোমাকে একটা সুদিং কালার দিবে, এট the same time হচ্ছে গিয়ে তোমাকে একটা ট্রেন্ডি একটা লুক দিয়ে দিবে। তাদের স্ক্রিনশট ইনবক্স করে ফেলে। ইন্ডিয়ান, হ্যাঁ হোয়াইট দেখাও আপু প্লিজ, হোয়াইট দেখাচ্ছি, হোয়াইট আছে আজকে?
আজকে হোয়াইট আছে নাকি আমি জানি না আপু। ওকে, সো এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা, ফুল 3 পিস ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। শুধুমাত্র গ্লোটাস বাই আলভিয়াতে full 3 piece, M size 40, 42, L size 44, 46, X large 48। Okay, long হচ্ছে গিয়ে আমাদের 46 থাকছে, লং হচ্ছে কি আমাদের 46 থাকছে। এখানের জায়গাটা আমার না, এখানে আমার লাইভ করতে এত ভালো লাগবে because আমি যত চাই তত পিছনে যে মানে দেখাইতে পারি তোমাদের লংটা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট, ইনবক্স। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। ইয়েলো টোন শেষ, এইবার চলে যাব ব্ল্যাক। হচ্ছে গিয়ে ব্ল্যাকের মধ্যে অবসেশন নাই কার? আমি তো মনে করি ব্ল্যাকের মধ্যে অতিরিক্ত অবসেশন আমাদের সবারই আছে, তাই না? সো এইটা হচ্ছে গিয়ে মাশাআল্লাহ, জাস্ট দেখো এত সুন্দর প্যাকেজিং আমরা একটা ড্রেস পাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির মাশাআল্লাহ। এটা আমরা একটু দেখে ফেলি। এইটাও হচ্ছে গিয়ে নাম্বার হচ্ছে গিয়ে কত, এটা তোমার হচ্ছে গিয়ে এটা নাম্বার নাই, এটা পিবি দেওয়া আছে। ওকে আপু, পোশাকের গুলো অর্ডার করা যাবে? পোশাকের গুলো এখন না আপু, যখন আসবে তখন অর্ডার করা যাবে, এখন অর্ডার করা যাবে না। সো হচ্ছে কি আমাদের কালকে অনেকগুলো নামবে, সো কালকে কতগুলো দেখাতে পারবো জানি না, অর্ধেক মানুষ মনে হয় চলেও গেছে গ্রামের বাড়িতে। সো আমি চিন্তা করতেছি ঈদের পরে হচ্ছে গিয়ে লাক্সারিগুলো দেখাবো। এখন আর যতটুকু পারি ততটুকু হচ্ছে কি দেখাই ফেলতেছি, যতটুকু পারতেছি ততটুকু দেখাই ফেলতেছি, বাকিগুলা ঈদের পর দেখাবো। কারণ হচ্ছে কি অনেকে এখন টাকা জমায় রেখে দিছে, ঈদের পর হচ্ছে গিয়ে অনেক ড্রেস কিনবে। আচ্ছা, হোয়াইট ড্রেসটা আনো আপু 4500-র মধ্যে, হোয়াইট ড্রেস আনো 4500-র মধ্যে। হোয়াইট ড্রেস কি টাইপের, কটন আর শিফন? ওকে, এইটা দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস। জাস্ট দেখো এখানে ফুল কাজটা দেখো, ফুল ওয়ার্কটা মাশাআল্লাহ এত সুন্দর করে করা আছে। ব্ল্যাক লাভার্স কে কে আছো একটু হাত তুলো, ব্ল্যাক লাভার্স কে কে আছো? বাই the way আমাদের কিন্তু ফুল ইনার সেট করা আছে, তাড়াতাড়ি করে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস, তাড়াতাড়ি করে স্ক্রিনশট ইনবক্স, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ঠিক বলেছো, কোনটা? ওকে, ব্ল্যাকের অবসেশনটার কথা বলতেছিলাম। আচ্ছা হ্যাঁ, ব্ল্যাক আসলে আমরা অবসেসড উইথ ব্ল্যাক খুবই বাজেভাবে, তাই না? যে কোনো ব্ল্যাকই আমাদের পছন্দ হয়, যে কোনো ব্ল্যাকই আমাদের পছন্দ হয়। ওকে, এটা হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টা, ফুল শিফনের উপরে হচ্ছে গিয়ে আমাদের সিকোয়েন্সি, এখানে সিকোয়েন্সি হচ্ছে গিয়ে এমব্রয়ডার্ড উইথ সিকোয়েন্স থাকছে। সো এইটা হচ্ছে গিয়ে আমাদের ফুল ফাইনাল লুকটা, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, খুবই নাইস করে করা হয়েছে। এন্ড এইটার সাথে হচ্ছে গিয়ে আমাদের প্যান্টটা থাকছে। So full ready to wear collection, M size 40 42, L size 44 to 46, X large 48। তাড়াতাড়ি করে স্ক্রিনশট। ও আচ্ছা আপু ঈদের আগে দেখিয়ে দেন আপু, এতগুলা ড্রেস দেখানো পসিবল না। সো আমি বলবো যে শোরুমে চলে যাও, যেমন হচ্ছে গিয়ে হায়াত আমি দেখাইতে পারতেছি না, কালকে আমি হায়াত দেখাই দিছি, বাট আমি হায়াতটা কিন্তু এখন আর হচ্ছে গিয়ে অন স্ক্রিন বা হচ্ছে গিয়ে লাইভের মধ্যে দেখাইতে পারবো না, because অলরেডি শপিং শুরু হয়ে গেছে, অলরেডি সব জায়গায় ডিস্ট্রিবিউট করে দিছি হায়াত। সো হায়াত দেখানো ইম্পসিবল। হায়াতের জন্য আমি বলবো I would request you guys যে প্লিজ ভিজিট our showrooms, কারণ হচ্ছে কি ওইখান থেকে পাগলের মতো কিন্তু মানুষ হায়াত নিচ্ছে। ওকে, সো এইটা হচ্ছে কি ড্রেসটা মাশাআল্লাহ, এন্ড এইটা হচ্ছে কি আমাদের পুরা একদম হচ্ছে কি চওড়া লেস থাকছে, খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্কটা করে দেওয়া হয়েছে, ফুল কিন্তু এমব্রয়ডারির মধ্যে আছে। তাদের করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস মাশাআল্লাহ। কোথায় যাচ্ছ মাইনা? যাও তাড়াতাড়ি করে স্ক্রিনশট এন্ড ইনবক্স। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস, প্রাইস থাকছে অনলি 4750 টাকা। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট ইনবক্স করে ফেলি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে 4750 টাকা। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট ইনবক্স। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস। আমি বলবো কিছু পিসেস আর আছে, কারণ হচ্ছে কি সব পিসেস কিন্তু আমরা আউটলেটে দিয়ে দিয়েছি। অনলাইন বাসীদের জন্য আমরা কিছু পিসেস রাখতে পেরেছি। সো অনলাইন বাসীরা তাড়াতাড়ি নিয়ে ফেলো। 4750 টাকা দিয়ে আমরা ফুল 3 পিস পেয়ে যাচ্ছি। 3 পিস না, it's not only 3 piece, এইটা কিন্তু 4 পিস বলতে গেলে। কারণ হচ্ছে কি আমরা কখনোই ইনার ধরি না, কারণ ইনার হচ্ছে কি আমাদের সব সময় অ্যাটাচ থাকে, সব সময় ইনার আমাদের অ্যাটাচ থাকে, এর জন্য আমরা কখনো 4 পিস বলি না। Full 4 piece ready to wear collection, sizes are M42 L46 X large 48, price থাকছে অনলি 4750 টাকা মাশাআল্লাহ। এইবার আরেকটা ড্রেস দেখলে এইবার তো মাথাটা ঘুরে যাবে। সো আমার ড্রেসটা তো আরেকটা মাস্ট have dress. আর দেখো ডার্ক, এত সুন্দর ডার্কি স্টোনের মধ্যে 46 আছে আপু, লং হচ্ছে কি আমাদের 46 আছে। Okay, look at this one. কার কার লাগবে এটা? কালকে আমি কিন্তু লাইভেও দেখাচ্ছি, আমি বলছি যে এটা আমি দেখাবো দেখাবো দেখাবো। তো এটা কিন্তু এখনো দেখানো হয় নাই। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। খুবই গর্জিয়াস, খুবই নাইস আপু। লেন্থ হচ্ছে গিয়ে 46, 46 আছে, লেন্থ 46 আছে। ওকে, এইবার চলে যাচ্ছি মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এই ড্রেসগুলো এত সুন্দর, এত সুন্দর। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে, তাড়াতাড়ি করে স্ক্রিনশট। আচ্ছা একটু লিখতে হবে কে কোথা থেকে দেখছো, এটা একটু লিখতে হবে আমাকে প্লিজ, এটা একটু লিখে দিতে হবে কে কোথা থেকে দেখছো, তারপর কিন্তু আমি দেখানো স্টার্ট করবো, নাহলে কিন্তু এত সুন্দর কালার আমি দেখাবো না। ওকে, প্যান্টটা কই রাখলাম? Pant pant pant, where are you? এইখানে আমি ওটার সাথে ওইটা মিলিয়ে ফেলছি। ওকে, সো এই হচ্ছে কি ড্রেসটা মাশাআল্লাহ, ব্যাকটা ফ্রন্টটা কি কে কে দেখবা বলো? ওকে, খুলনা থেকে দেখছি আপু। ওকে, হ্যাঁ আপু, আমার হচ্ছে কি এম সাইজটা পরা আছে। আমার মনে হয় এম সাইজ দুই ধরনের আসছে, একটা 40 42 আসছে, একটা 40। আমি যেটা পরা আছে এটা এক্স্যাক্ট 40 আছে। ওকে, সো এই হচ্ছে কি মাশাআল্লাহ মাশাআল্লাহ আমাদের ড্রেসটা, কাজগুলা একটু দেখো, একদম হচ্ছে কি পেটানো ওয়ার্ক করা আছে। ওকে, অ্যাক্টিভ ফ্রম বনানী মিরপুর 1 থেকে দেখছি। ওকে, নারায়ণগঞ্জ থেকে দেখছি। ওকে, তাহলে তো আজকে সবাই একদম ডিউরিং this live অর্ডারটা ডান করে ফেলবে 4750 টাকা দিয়ে।
এত সুন্দর লাক্সারি ড্রেসগুলো পেয়ে যাচ্ছি। সো একদম হচ্ছে কি these are our must have ড্রেসগুলো বলি না, these are our must have dress for this Eid. So এখনই হচ্ছে কি স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। আপু ড্রেস নিবো ঈদে, ড্রেস নেই নাই আপু, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দাও, ইনবক্স করো। এত সুন্দর, এত গর্জিয়াস এন্ড এত লাক্সারি একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এট the same time আমাদের দোপাট্টাটাও শিফনের থাকছে, দোপাট্টাটার মধ্যেও কিন্তু শিফনের কাট ওয়ার্ক থাকছে মাশাআল্লাহ। জাস্ট দেখো, জাস্ট টেক আ লুক। আচ্ছা লংটা কি তোমরা বুঝতেছো না? 46 আপু, 46 আছে, লংটা হচ্ছে কি 46 আছে, 46 47 এরকম, 46, let's say 46। Okay, from Barishal. হেইয়া মনু কেমন আছো বলো দেখি। ওকে, সো তাদের স্ক্রিনশট ইনবক্স। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আইজো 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 আইজো, হাত ধুয়ে আসি। কি ধরেছো মেনু? এটা কি কি ধরেছো? পিঠা? কিসের পিঠা
এই যে আমি এখানে আমি খেয়েছিলাম।
তুমি খেয়েছিল? হাই দিয়ে যাও তো একটা, হাই দাও।
হাই,
কেমন আছো সবাই?
কেমন আছিস সবাই?
যাও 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 যাও, না তোমাকে এখানে ড্যান্স করতে বলে নাই কেউ। গো গো গো, আস্তে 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 আস্তে। ওকে, ফ্রম বরিশাল। ওকে, আজকে লাইভে জয়েন করলাম। কয়টা ড্রেস দেখাইছো? এই আচ্ছা মাত্র জয়েন করলাম, আমি ড্রেস দেখাই বলছি আপু, সব শেষ, আর লাস্ট একটা বাকি আছে, একটা কি দুইটা। অর্ডার করতে চলে যাও, আমি বলবো এখন আর লাভ নাই, আর লাভ নাই। দেখে is it red? না আপু, এটা হচ্ছে কি ম্যাজেন্টা কালার, একদম এক্স্যাক্ট ডেফিনেশন অফ ম্যাজেন্টা যদি আমরা বলি, হট ম্যাজেন্টা কালার, একদম ম্যাজেন্টা কালারের মধ্যে। আমি লাইটটা আরো বাড়াই দিই তোমাদের বুঝার স্বার্থে। এই দেখো একদম লাইটটা বাড়াই দিছি, ওকে, যাতে বুঝাও বুঝতে পারো। এই যে দেখো ফুল লাইটটা ধরে দিছি যাতে বুঝতে পারো, একদম হচ্ছে গিয়ে ম্যাজেন্টা কালারের মধ্যে। It's not red, it's magenta colour. And এইটার সাথে যে দোপাট্টাটা আছে এটা হচ্ছে কি মেরুনিশ কালার। ওকে, এই দেখো আমার সাথে যে ড্রেসটা আমি পরা এটা হচ্ছে গিয়ে মেরুনিশ কালার দোপাট্টা, এই যে মেরুনিশ কালার, এন্ড এটা হচ্ছে কি dark magenta. Okay, dark magenta. So তাদের স্ক্রিনশট ইনবক্স। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র 4750 টাকা দিয়ে। তো তাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এইবার যে কালারটা দেখবো এইটা হচ্ছে গিয়ে তোমাদের ওই যে থাকে না যে আপু এটা আমার, এটা আমার, এটা আমার। সো এই হচ্ছে গিয়ে কালারটা, জাস্ট তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস। উফ আল্লাহ, লুক, এখানে ওকে এত সুন্দর লাগতেছে, তোমাদের না জানি কত বেশি সুন্দর লাগবে। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। এত সুন্দর সুন্দর ড্রেস আজকে আমরা পেয়ে যাচ্ছি 4750 টাকা দিয়ে, full 4 piece ready to wear collection, full 4 piece ready to wear collection. আমি লাইক এন্ড লাভ দেখতেছি না, আমি চাই যে যারা রেকর্ডেড ভার্সনও দেখবা তারা অবশ্যই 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 লাইক লাউড বেশি বেশি করে দিবা। আচ্ছা, এটার লং হচ্ছে কি একদম এক্স্যাক্ট হচ্ছে কি তোমার 44 আছে, এটার লং হচ্ছে এক্স্যাক্ট 44 আছে। আপু ব্ল্যাকটা দেখাও, ব্ল্যাক তারও ব্ল্যাক দেখাইছে তো। আচ্ছা ওয়েট করো, আমি সব রিপিট করে যাব। আগে হচ্ছে গিয়ে সবাই চলে যাও, এখন অর্ডারটা ডান করতে চলে যাও, কারণ হচ্ছে গিয়ে এগুলার কিন্তু ফিউ পিসেস লেফট। আমি জাস্ট বলতেছি ফিউ পিসেস লেফট, কারণ হচ্ছে কি আমাদের সবগুলা ড্রেসেস কিন্তু ডিস্ট্রিবিউট করা হয়ে গিয়েছে সবগুলো আউটলেটে। সো এগুলা হচ্ছে কি খুবই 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 লিমিটেড এডিশন। এর জন্য হচ্ছে কি আমি অনলাইন বাসীদের বলবো যারা এখনো ড্রেস কিনো নাই, গো ফর this guys. খুবই সুন্দর। এস সাইজ নাই আপু, এম সাইজ 40 থেকে স্টার্ট হচ্ছে, 40 থেকে একদম আমরা 48 পর্যন্ত পেয়ে যাচ্ছি, 40 থেকে 48 পর্যন্ত পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে কি খুবই সুন্দর একটা ড্রেস, এন্ড এটার সাথে যে দোপাট্টাটা আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। অ্যাপল গ্রিন লাইক করে না এমন কেউ নাই মাশাআল্লাহ। ড্রেস অর্ডার করলেই বলে সোল। আচ্ছা আপু কোন ড্রেস অর্ডার করলে বলে সোল? তুমি আগের লাইভগুলো দেখবা না, তুমি লেটেস্ট লাইভগুলো দেখবা, লেটেস্ট লাইভ থেকে অর্ডার করা ট্রাই করবা। এন্ড এখন তো ঈদের সময় আপু, সবারই ঈদ আপু, সবারই ঈদ, সবাই ড্রেস নিয়ে ফেলে। আমার পরাটাও হচ্ছে কি 4750 টাকা আপু, সবগুলাই হচ্ছে কি 4750 টাকা। এটার লং হচ্ছে কি 44, ফুল দোপাট্টা হচ্ছে কি আমরা পেয়ে যাচ্ছি, সেজন্য একদম এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি উইথ this beautiful less. এখানে হচ্ছে কি একটু চড়া করে প্যানেল করা হয়েছে, অ্যান্ড এইটা হচ্ছে চড়া প্যানেলটা আমরা হাতের কাছে নিতে পারি। অ্যান্ড হচ্ছে কি এই যে একদম হচ্ছে কি এই যে এরকম মিনিমাল যেই প্যানেলটা থাকে সেটা হচ্ছে কি আমাদের গলার এখানে নিয়ে নিতে পারি, ঠিক আছে। সো খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস মাশাআল্লাহ। ফুল 3 পিস, ফুল 4 পিস বলবো, কারণ হচ্ছে কি it has inner inside. So full 4 piece dress আমরা পেয়ে যাচ্ছি রেডি টু ওয়্যার কালেকশন 4750। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট ইনবক্স, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে শুধুমাত্র গ্লোরিয়াস বাই আলভিয়াতে। এম সাইজ 40 থেকে 42, L size 44, 46, X large 48। যেটা অর্ডার করতে চাই সেটাই বলে নাই, আহা শেষ হয়ে যায় তোমার। আর হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে আমাদের যত কাস্টমার্স আছে সবগুলার চয়েস হচ্ছে কি কমন চয়েস হয়ে যায় নাকি বুঝলাম না। তো তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস। এই মাম্মা এদিকে চলে আসো, এদিকে চলে আসো, রুম থেকে বের হও, মানে রুম থেকে বের হও। তাদের স্ক্রিনশট ইনবক্স। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস। আমি একটু রিপিট করে দিচ্ছি ড্রেসগুলো যাতে হচ্ছে কি ড্রেস চুজ করতে পারো তাড়াতাড়ি করে। ও আমাকে একটু দেখানো হয়নি।
আগে বলে তো ধানমন্ডির নতুন ড্রেস আছে।
হ্যাঁ সব জায়গায় তো বলছি, সব জায়গায় তো নতুন ড্রেস গেছে।
আমি এখন বলে যে আসো।
আপনি আচ্ছা thank you so much আপু। ওকে, এটা হচ্ছে কি আমার পরার ড্রেসটা, আমার পরার ড্রেসটাও হচ্ছে কি খুবই গর্জিয়াস, খুবই সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। সো আমি বলবো যে প্রত্যেকটা আউটলেট আমাদের হচ্ছে কি এখন ভিজিট করা মাস্ট। এত ড্রেস, এত ড্রেস আমরা দেখাই আসলে শেষ করতে পারবো না। সো এই সব ড্রেস কিনতে হলে হচ্ছে কি আমাদের প্রত্যেকটা আউটলেটে যেতে হবে, যেরকম হচ্ছে কি আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার শপ নাম্বার 2121, 2122, লেভেল 2, লিফটেড 2, একদম হাতিলের পাশেই। ওকে, হাতিলের পাশে। এন্ড হচ্ছে গিয়ে আমাদের সেকেন্ড আউটলেট হচ্ছে গিয়ে Bashundhara residential area, Rupayan shopping square, shop number 228। And third number যেটা হচ্ছে গিয়ে, যেটা আমি গতকালকে গিয়ে আসছি জমজম টাওয়ারে। সো ওইখানে হচ্ছে গিয়ে একদম মানে আমাদের হচ্ছে গিয়ে একদম ড্রেসের রাজ্য ওইখানে এখন চলে আসছে। সো ওইখানে আমরা সবাই আগে ভিজিট করব, আমরা হচ্ছে গিয়ে ধানমন্ডিটা ভিজিট করবো, কারণ এখন ঈদ তো আপু, এখন হচ্ছে গিয়ে অনলাইনের থেকে বেশি হচ্ছে গিয়ে সবাই হচ্ছে গিয়ে শোরুম টু শোরুম ভিজিট করতে সবাই পছন্দ করছে। তো সবার জন্য আমি বললাম যে এই ড্রেসগুলা, মানে এই ড্রেস, তারপর আরো যত ড্রেস আছে সবাই হচ্ছে কি গিয়ে চুজ করে তারপর আসো। খুবই সুন্দর সুন্দর ড্রেস আমরা পেয়ে যাব, ঠিক আছে আপু? এখন এই ড্রেস অর্ডার করলে পাবো, তাড়াতাড়ি অর্ডার করে ফেলো, তাড়াতাড়ি অর্ডার করে ফেলো। কেন পাবা না? অনলাইনের জন্যই তো আমি এই যে কষ্টটা করতেছি, অনলাইনের জন্যই তো কষ্টটা করতেছি, এটা তো অনলাইনে অর্ডারের জন্য। সো তাড়াতাড়ি করে অনলাইনে অর্ডার করে ফেলো। খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, একদম হচ্ছে কি আমাদের ফুল শিফনের উপর মেটেরিয়াল। যারা হচ্ছে কি একদম গর্জিয়াস শিফনের মধ্যে চাচ্ছ, গো ফর this guys. খুবই গর্জিয়াস, খুবই নাইস এন্ড খুবই হচ্ছে গিয়ে আমাদের ট্রেন্ডি একটা লুক দিবে, খুবই সুন্দর ট্রেন্ডি একটা লুক দিবে। এন্ড হচ্ছে গিয়ে এটার যে দোপাট্টা আছে, দোপাট্টাটা আরো বেশি সুন্দর, আরো বেশি সুন্দর করে তুলবে। আপু বনানী আউটলেটে কি নতুন কালেকশন আসে? বনানী টেম্পোরারি অফ আছে আপু, ইনশাআল্লাহ। বনানী হচ্ছে গিয়ে আফটার ঈদ হচ্ছে গিয়ে আমাদের লোকেশন চেঞ্জ হয়েছে, বনানীর লোকেশন চেঞ্জ হয়েছে আপু, আফটার ঈদ ওইটা হচ্ছে গিয়ে উদ্বোধন হবে। সো একটু ওয়েট করতে হবে, বনানী বাসীদের জন্য একটু ওয়েট করতে হবে। বনানীতে এখন আউটলেটটা অফ আছে আপু, আফটার ঈদ ওপেন হবে। ওকে আপু, জোড়া সফলি চিকেন কারি ড্রেস আসছে, আসলে অনলাইনে আপডেট করো। মরে যাচ্ছি ওগুলোর জন্য, অনলাইনে আপডেট করো। আদান লিবাস চিকেন কারি আসছে, মানে জোরার মতনই আদান লিবাস আসছে। সো আমি আপডেট করে দিব, আমি গ্রুপে আপডেট করে দিব না, ঠিক আছে? আমি গ্রুপে আপডেট করে দিব ইনশাআল্লাহ, যদি সুস্থ থাকি, স্বাভাবিক থাকি, ইনশাআল্লাহ একদম গ্রুপে আপডেট করে দিব। সো এই যে প্রাইস হচ্ছে কি আপু 4750 টাকা। এন্ড দেখো প্যান্টগুলা কি যে সুন্দর, কি যে সুন্দর, মানে ফুল ড্রেস শেষ হবে, ড্রেস শেষ হওয়ার পরই হচ্ছে কি তোমার প্যান্টের ডিজাইনটা স্টার্ট হবে। খুবই নাইস, খুবই gorgeous, full 4 piece set, ready to wear set. Full sizes গুলো হচ্ছে কি size M 40, 42, L 44, 46, X large 48। So তাড়াতাড়ি করে স্ক্রিনশটটা দিয়ে ইনবক্স করে ফেলি আমরা। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্ল্যাকের মধ্যে যারা দেখতে চাচ্ছিল তাদের জন্য আমি বলবো, আমি এখন 2 পিস 2 পিস করে দেখাই দিচ্ছি। ওকে, সবগুলো কিন্তু 4 পিস, আমি 2 পিস 2 পিস করে দেখাই দিচ্ছি। এই যে দেখো ব্ল্যাকটা, আমি জাস্ট কালারগুলো ধরে দেখাই দিচ্ছি। এটা রেকর্ডেড ভার্সন থাকবে, রেকর্ডেড ভার্সনে তোমরা হচ্ছে কি সবগুলো দেখে ফেলো। 4750 টাকা করে থাকছে।
Each dress মাশাআল্লাহ খুবই সুন্দর, full 4 piece ready to wear collection. M size 40, 42, L size 40, 4 to 46, X large হচ্ছে কি 48। এই হচ্ছে কি ড্রেসটা আমাদের ব্ল্যাক এর মধ্যে হচ্ছে গিয়ে অ্যাশি টোনের মধ্যে একটা ড্রেস 4750 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। তাদের স্ক্রিনশট দিয়ে পজ করে ফেলতে হবে। এন্ড সেকেন্ড কালার, আরো আরো অনেক কালার দেখিয়েছি, সো জাস্ট একটু হচ্ছে গিয়ে কি করতে হবে, একটু হচ্ছে গিয়ে রেকর্ডেড ভার্সনটা দেখে ফেলতে হবে। This is the colour, মাশাআল্লাহ এটা হচ্ছে গিয়ে মোস্ট ইউনিক একটা কালার আমি বলবো। এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও, এটা খুবই সুন্দর একটা কালার। জোড়া ঈদের আগে আসবে আপু, জোড়া তো ঈদের আগে আসবে, কিন্তু এত লেটে নামবে, ঈদের 2 দিন আগে নামবে, যখন আমাদের দেখানো পসিবল হবে না। সো এটাই হচ্ছে গিয়ে খুব খারাপ লাগতেছে আমাদের কাছে। ইনশাল্লাহ জোড়া সবসময় হচ্ছে কি চিকেন কারি আমার কাছে থাকে আপু, ইনশাল্লাহ টেনশনের কোনো ব্যাপার নাই, ঈদের পরে নিয়ে নিও। ওকে, সাদাবাহার একটা ড্রেস আমার জন্য রেখো আপু, সাদাবাহারের একটা ড্রেস, সাদাবাহারের একটা ড্রেস, ওকে ইনশাল্লাহ, বাট আসে নাই, আসলে আর রাখবো ইনশাল্লাহ। তাদের স্ক্রিনশট ইনবক্স, খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস। কালারটা দেখে ফেললাম, ইয়েলো কালার দেখে ফেললাম, আমরা হচ্ছে কি মিন্ট কালার দেখে ফেললাম, সব কালার দেখে ফেললাম। এখন জাস্ট অর্ডারের বাকি, এখন অর্ডারটা ডান করে ফেলো, তাহলেই হচ্ছে কি হয়ে যাবে তোমাদের ঈদের ড্রেস। এন্ড আরো সুন্দর সুন্দর ড্রেস দেখতে হলে সব সময় হচ্ছে গিয়ে লাইক এন্ড লাভ দিয়ে সাথে সাথে থাকতে হবে। ওকে, আরো সুন্দর সুন্দর ড্রেস দেখতে হলে লাইক এন্ড লাভ দিয়ে সাথে সাথে থাকতে হবে। Just like love, recorded version যারা দেখবা তারাও হচ্ছে গিয়ে একটু লাইক লাভ অবশ্যই দিয়ে দিবা, ঠিক আছে? লাইক লাভ কিন্তু মাস্ট have, কারণ হচ্ছে কি লাইক লাভ দেওয়ার পরেই কিন্তু হচ্ছে গিয়ে তোমার কাছে রিচ হবে, না হলে হচ্ছে কি তুমি কোনো নোটিফিকেশন পাবা না। নোটিফাই হওয়ার জন্য আমাদের সবাই কি করতে হবে, একটা করে লাইক বা হচ্ছে গিয়ে থামস আপ দিয়ে চলবে, লাভ রিয়াক্ট দিলেও চলবে, বা একটা ডট ছেড়ে যাবা, কিছু না কিছু একটা ছেড়ে যাবা, সো that next নোটিফিকেশনটা তোমাদের কাছে তোমাদের হাতে এসে পৌঁছায়। Okay, love you guys, bye bye, take care. And আমারটার একটা স্ক্রিনশট নিয়ে নাও, এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। ওকে।